গল্পসল্পে আজ পড়ছি স্যার আর্থার কোনান ডয়েলের লেখা দি adventure অব শার্লক হোমস থেকে বোহেমিয়ার কেলেঙ্কারি। বিয়ে করার পর থেকে ডক্টর ওয়াটসন হোমসের বেকার স্ট্রিটের বাড়িতে খুব কমই আসেন। সেদিন হাতে কাজ কম থাকায় চেম্বার থেকে ফিরে ওয়াটসন হোমসের কাছে এসে দেখলেন হোমস গভীর মনোযোগ সহকারে একটা পুরু গোলাপি রঙের কাগজে লেখা চিঠি পড়ছেন। ওয়াটসনের উপস্থিতি দেখে তিনি খুশি হয়ে চিঠিখানা ওয়াটসনের হাতে দিলেন। বললেন, এ চিঠিটা শেষ ডাকে এসেছে, চেঁচিয়ে পড়ো তো। চিঠিতে তারিখ ছিল না, কারোর স্বাক্ষর অথবা ঠিকানাও ছিল না। শুধু লেখা ছিল, আজ রাত্রি ৮টা বাজতে ১৫ মিনিটের সময় একজন ভদ্রলোক আপনার সাক্ষাৎ প্রার্থী। তিনি এক অত্যন্ত জটিল বিষয়ে আপনার সঙ্গে পরামর্শ করতে ইচ্ছুক। সম্প্রতি আপনি ইউরোপের কোনো একটি রাজপরিবারের যে বিষয়ের মীমাংসা করেছেন তার গুরুত্ব অতিরঞ্জনের অপেক্ষা রাখে না এবং তেমন কাজ দিয়েও আপনার ওপর নিশ্চিন্তে বিশ্বাস রাখা যায়। সর্বত্রই আপনার সম্পর্কে ওই রকম আস্থা পোষণ করা হয়। অতএব ওই সময় গৃহে অপেক্ষা করবেন এবং সাক্ষাৎ প্রার্থী যদি মুখোশ পড়ে যান তাহলে বিচলিত হবেন না। ওয়াটসন বললেন, ব্যাপারটা সত্যি রহস্যজনক, এ বিষয়ে তোমার কি মনে হয়? হোমস বললেন, আপাতত কিছু নয়, কোনো তথ্য পাবার আগে সিদ্ধান্ত করা মস্ত ভুল। তথ্যের সাহায্যে কল্পনা শক্তিকে চালিত না করে কল্পনার দ্বারা তথ্যকে বিকৃত করা মানুষের স্বভাব। এখন চিঠিটা দেখে তোমার কি মনে হয়? ওয়াটসন তার বন্ধুর পদ্ধতি অনুকরণের চেষ্টা করে বললেন, পত্রলেখক বিত্তবান, আধ ক্রাউনের কমে এরকম চিঠির কাগজ পাওয়া যায় না। কাগজটা অসাধারণ শক্ত আর মজবুত। হোমস বললেন, ঠিক, তুমি ঠিকই ধরেছ ওয়াটসন, এরকম কাগজ ইংল্যান্ডে পাওয়া যায় না। আলোর সামনে ধরো। ওয়াটসন আলোর সামনে কাগজটাকে ধরলেন। দেখলেন একটা বড় হাতের ই একটা ছোট হাতে জি এর সঙ্গে রয়েছে, একটা পিও আছে, তাছাড়া ছোট একটা টির সঙ্গে বড় হাতের জিও রয়েছে। সবটাই কাগজে নকশা করা। হোমস জিজ্ঞাসা করলেন, কি মনে হয়? কারিগরের নাম কিংবা তার মনোগ্রাম হওয়াই সম্ভব, ওয়াটসন বললেন। হোমস মুচকি হেসে বললেন, হলো না, হলো না, বড় জির সঙ্গে ছোট টি, অর্থাৎ গেসেলশাফট। জার্মান ভাষায় ওর মানে কোম্পানি। পি অবশ্য পেপার। এখন দেখতে হবে ইজি মানে কি। একবার কন্টিনেন্টাল গ্যাজেটিয়ারখানা দেখা যাক। হোমস তাকের ওপর থেকে বাদামি রঙের প্রকাণ্ড একখানা বই নামিয়ে আনলেন। ইগলন, ইগলনিটস, এই যে ইগ্রিয়া, কার্লসবার্ডের কাছে বোহেমিয়া।
এদেশের ভাষা জার্মান। জায়গাটা ওয়ালেনস্টাইনের মৃত্যুর স্থান। তাছাড়া অনেক কাচের কারখানা এবং কাগজের মিলের জন্য প্রসিদ্ধ। হা হা, এ থেকে কি বুঝবো ওয়াটসন? কৌতুকদীপ্ত চোখে হোমস এক ঝলক নীল ধোঁয়া ছাড়লেন। ওয়াটসন বললেন, কাগজটা বোহেমিয়ার তৈরি। হোমস বললেন, মোটামুটি তাই। পত্রলেখকও একজন জার্মান। বাক্যবিন্যাসের কায়দাটা কেমন অদ্ভুত দেখেছ? কোনো ফরাসি কিংবা রাশিয়ান এভাবে কখনোই লিখত না। জার্মানরাই শুধু বাক্যের শেষে ক্রিয়াপদ বসায়। তাহলে এখন জানবার বাকি রইল এই বোহেমিয়ান কাগজে চিঠি লিখেছে কে, যে জার্মান তার উদ্দেশ্য কী? এবং আমার যদি ভুল না হয়ে থাকে সব সন্দেহ দূর করবার জন্য ওই যে তিনি আসছেন। হোমসের কথা শেষ হবার সঙ্গে সঙ্গে ঘোড়ার খুরের শব্দ শোনা গেল এবং সেই সঙ্গে গাড়ির চাকার শব্দ ভেসে এলো। হোমস ফিসফিস করে ওয়াটসনকে বললেন, শব্দ শুনে মনে হলো জুড়ি গাড়ি। হোমস এবার জানালা দিয়ে উকি মেরে দেখলেন, তারপর বললেন, ঠিক, চমৎকার একটি ছোট ব্রুহাম গাড়ি আর একজোড়া সুন্দর ঘোড়া। এক একটার দাম অন্ততপক্ষে 150 গিনি হবে। ওয়াটসন, আর কিছু থাক বা না থাক, এই মামলাটায় টাকা আছে। ওয়াটসন বললেন, আমি তাহলে কেটে পড়ছি। উহুঁ, সেটি হবে না ডাক্তার। সঙ্গীরূপে একজন জীবনীকার না থাকলে যে সবটাই নষ্ট হবে। তাছাড়া মামলাটা চিত্তাকর্ষক, ফসকালে আফসোস করতে হবে তোমাকে। ওয়াটসন বললেন, কিন্তু তোমার মক্কেল? হোমস বললেন, সেজন্য তুমি ভেবো না, আমার পক্ষে তোমার সহায়তা প্রয়োজন। তারও হয়তো প্রয়োজন হতে পারে তোমাকে। ওই যে তিনি এসে গেছেন, খুব মন দিয়ে মামলাটা শুনবে। দরজায় সজোরে টোকার আওয়াজ শুনে হোমস বললেন, ভেতরে আসুন। ঘরের ভিতরে ঢুকলেন 6.5 ফুট উচ্চতার শক্ত সামর্থ্য একজন মানুষ। তার পোশাক অত্যন্ত দামি হলেও এত বেশি চটকদার যে ইংল্যান্ডে তা কুরুচিকর বলেই মনে হবে। তার ডবল ব্রেস্ট কোটের হাতায় এবং সামনের কলারে পুরু চওড়া অস্ট্রাথালের পটি দেওয়া, কাঁধের উপরে ঘোর নীল রঙের ক্লোক, লাইনিংগুলি আগুন রঙের সিল্কের। কাঁধে একটি ব্রোচ সেগুলোকে আটকে রেখেছে। ব্রোচটিতে দামি ফিরোজা পাথর ঝকমক করছে। পায়ের মাঝামাঝি পর্যন্ত বুট, তার ডগা বাদামি রঙের ফাড়ে মোড়া। মোট কথা সব মিলিয়ে ঐশ্বর্যের একটা বন্য শোভা প্রকট হয়ে উঠেছে। তার হাতে চওড়া পাড়ওয়ালা একটা হ্যাট এবং আধখানা মুখ ঢেকে আছে একটা কালো মুখোশ। মনে হলো প্রবেশের পূর্ব মুহূর্তে তিনি মুখোশটি লাগিয়েছেন।
মুখের অনাবৃত নিম্নভাগ ব্যক্তিত্বব্যঞ্জক, পুরু দুই ঠোঁট, লম্বা সোজা চিবুকের দৃঢ়তা ও একগুঁয়েমির ছাপ অত্যন্ত স্পষ্ট। কর্কশ স্বরে জার্মান উচ্চারণে তিনি বললেন, আমার চিঠি পেয়েছিলেন? আমি যে লিখেছিলাম দেখা করতে আসব? ভদ্রলোক হোমস ও ওয়াটসনের উভয়ের দিকে পর্যায়ক্রমে দৃষ্টিপাত করতে লাগলেন। সম্ভবত কাকে লক্ষ্য করে কথা বলবেন তা স্থির করতে পারছিলেন না। হোমস বললেন, হ্যাঁ, আপনার চিঠি আমি পেয়েছি। অনুগ্রহ করে আসন গ্রহণ করুন। ইনি আমার বন্ধু ও সহকর্মী ডাক্তার ওয়াটসন। বহু ব্যাপারে ইনি আমায় সাহায্য করেছেন, কিন্তু আমার কার সঙ্গে কথা বলার সৌভাগ্য হচ্ছে? ভদ্রলোক বললেন, আমায় কাউন্ট ফন ক্র্যাম বলে ডাকতে পারেন। আমি বোহেমিয়ার একজন সম্ভ্রান্ত ব্যক্তি। আশা করি আপনার এই বন্ধুটিকে কোনো নিতান্ত গুরুতর বিষয়েও বিশ্বাস করা চলে। ইনি নিশ্চয়ই একজন অত্যন্ত বিশিষ্ট ব্যক্তি। ওয়াটসন চলে যাবার জন্য উঠে দাঁড়ালেন, কিন্তু হোমস ওয়াটসনের কবজি ধরে টেনে আবার চেয়ারে বসিয়ে দিয়ে বললেন, যা আমাকে বলা চলে তা এর সামনেও বলতে পারেন। হয় দুজনেই শুনব, নয়তো কেউই নয়। কাউন্ট তার চওড়া কাঁধ ঝাঁকিয়ে বললেন, তাহলে আপনারা কথা দিন যে অন্তত 2 বছরের জন্য কথাটা গোপন রাখবেন। তারপরে অবশ্য এর আর কোনো গুরুত্ব থাকবে না, কিন্তু বর্তমানে এর গুরুত্ব এত বেশি যে সমস্ত ইউরোপের ইতিহাসের ওপর প্রভাব বিস্তার করতে পারে। আমি একটু বাড়িয়েও বলছি না। হোমস কথা দেবার পর কাউন্ট শুরু করলেন এবং প্রথমেই বললেন, এই মুখোশের জন্য কিছু মনে করবেন না। যে সম্মানিত ব্যক্তিটি আমাকে দূতরূপে পাঠিয়েছেন তিনি চান না যে আমার পরিচয় প্রকাশ পাক। স্বীকার করা ভালো যে আপনাদের কাছে আমার সঠিক পরিচয় দিইনি। হোমস নীরস স্বরে বললেন, আমি তা জানি। ভদ্রলোক বলতে শুরু করলেন, ব্যাপারটা অত্যন্ত গোপনীয়, যাতে কেলেঙ্কারিটা আদৌ প্রকাশ না পায় এবং একটি রাজপরিবারকে দুর্নামের ভাগী না করে, সেজন্যে সব দিক দিয়ে সতর্ক হতে হয়েছে। সংক্ষেপে বলতে গেলে বিষয়টা বোহেমিয়ার বংশানুক্রমিক রাজবংশ অর্মস্টাইন পরিবারের সঙ্গে জড়িত। হোমস চেয়ারে গা এলিয়ে নিমীলিত চোখে বললেন, তাও বুঝতে পেরেছি। তারপর ধীরে ধীরে চোখ খুলে একবার বিপুল আকার আগন্তুকের দিকে তাকিয়ে বললেন, যদি মহারাজ দয়া করে মামলাটার বিবরণ খুলে বলেন তাহলে পরামর্শ দিতে সুবিধা হয়। এ কথায় আগন্তুক দারুণ উত্তেজনায় লাফিয়ে উঠে কিছুক্ষণ দ্রুত পদক্ষেপে ঘরের মধ্যে পায়চারি করতে লাগলেন। তারপর হতাশভাবে মুখোশটা মেঝের উপর ছুঁড়ে ফেলে উচ্চস্বরে বললেন, ঠিক বলেছেন, আমি হচ্ছি রাজা। হ্যাঁ, সে কথা গোপন করবার চেষ্টা করব কেন?
হোমস মৃদু স্বরে বললেন, সত্যিই তো, কেন করবেন মহারাজ? কোনো কথা বলার আগেই আমি জানতে পেরেছিলাম যে আমি ভিলএলম গার্টসরাইক সিজিসমন্ড ফন আর্মস্টাইন, ক্যাসলফলস্টাইনের গ্র্যান্ড ডিউক এবং বোহেমিয়ার রাজার সঙ্গে কথা বলছি। মহারাজ শুভ্র প্রশস্ত কপালে হাত বুলিয়ে আবার বসলেন। বললেন, বুঝতে পারছেন তো, আমি স্বয়ং এসব কাজে বিশেষ অভ্যস্ত নই। তবুও ব্যাপারটা এতই গোপনীয় যে কোনো প্রতিনিধিকে বিশ্বাস করতে পারলাম না, কারণ তাহলে আমাকে তার খপ্পরে পড়তে হতো। আপনার সঙ্গে পরামর্শ করার জন্য আমি তাই ছদ্মবেশ ধারণ করে এসেছি। হোমস আবার চোখ বন্ধ করে বললেন, তাহলে অনুগ্রহ করে পরামর্শ শুরু করুন। মহারাজ বললেন, প্রায় 5 বছর আগে আমি দীর্ঘকাল ভার্সাই নগরীতে ছিলাম। তখন প্রসিদ্ধ অভিনেত্রী আইরিন অ্যাডলারের সঙ্গে আমার পরিচয় হয়। নামটা নিশ্চয়ই আপনার অপরিচিত নয়। হোমস চোখ না খুলেই বললেন, ওহে ডাক্তার, নামের তালিকাটা বার করো দেখি। হোমসের একটা অভ্যাস ছিল উল্লেখযোগ্য মানুষদের সংক্ষিপ্ত পরিচয় লিখে রাখা। ফলে কোনো মানুষ অথবা বস্তুর নাম করে তাকে অসুবিধায় ফেলা কঠিন ছিল। ওয়াটসন একজন ইহুদি অধ্যাপকের ও সামরিক অফিসারের নামের মাঝখানে আইরিন অ্যাডলারের নাম আবিষ্কার করলেন। হোমস বললেন, দেখি। 1858 সালে নিউ জার্সিতে জন্ম, কন্ট্রেল্টো, লা স্কালা, ইম্পেরিয়াল ভার্সাই রঙ্গমঞ্চের প্রধান গায়িকা। হ্যাঁ, থিয়েটার থেকে অবসর নিয়েছেন। আচ্ছা, লন্ডনে বাস করছেন। হয়েছে। মহারাজ, আমার মনে হয় আপনি এই ভদ্রমহিলাটির সঙ্গে জড়িয়ে পড়েছেন। তাকে বোধহয় এমন সব পত্র লিখেছিলেন যা এখন ফেরত চান। মহারাজ বললেন, মোটামুটি তাই, কিন্তু কেমনভাবে তা ফেরত? হোমস জিজ্ঞাসা করলেন, গোপন বিবাহ? আইনসঙ্গত কোনো দলিল বা সার্টিফিকেট? মহারাজ বললেন, ওসব কিছু না। হোমস বললেন, তাহলে? আচ্ছা মহারাজ, যদি এই যুবতীটা কোনো উদ্দেশ্য প্রণোদিত হয়ে অথবা অর্থলোভে চিঠিগুলো উপস্থিত করেন, তবে সেগুলো যে খাঁটি তা কী করে প্রমাণিত হবে? মহারাজ বললেন, আমার হাতের লেখা আছে, আমার প্যাডের কাগজ আছে, আমার সিলমোহর, এসব তো অস্বীকার করা যাবে না। হোমস বললেন, জাল হাতের লেখা, চোরাই প্যাডের কাগজ আর নকল সিলমোহর। মহারাজ বললেন, আমার ফটো? হোমস বললেন, ওসব কিনতে পাওয়া যায়। মহারাজ ভগ্নস্বরে বললেন, ছবিতে যে আমরা একসঙ্গে দুজনেই আছি। হোমস বললেন, কি মুশকিল, খুব খারাপ কথা। মহারাজ একেবারে বিবেচনার পরিচয় দেননি।
মহারাজ মাথা নিচু করে বললেন, তখন আমি আত্মহারা, কাণ্ডজ্ঞান হারিয়ে ফেলেছিলাম। হোমস মন্তব্য করলেন, খুব সাংঘাতিকভাবে জড়িয়ে পড়েছেন দেখছি। আমি তখন যুবরাজ, বয়সেও তরুণ, এখন আমার বয়স 30। হোমস বললেন, ছবিটা উদ্ধার করতে হবে। মহারাজ বললেন, আমরা চেষ্টা করেছি কিন্তু ব্যর্থ হয়েছি। হোমস বললেন, আপনার কিছু টাকা খরচ হবে, ছবিটা কিনতে হবে। মহারাজ বললেন, ও বিক্রি করবে না। হোমস বললেন, তাহলে চুরি করা ছাড়া উপায় নেই। মহারাজ বললেন, পাঁচ পাঁচবার চেষ্টা করা হয়েছে, দু দুবার দাগি চোর তার বাড়ি তন্ন তন্ন করে খুঁজেছে। একবার দেশ ভ্রমণের সময় তার মালপত্র সরিয়েছিলাম, দুবার রাস্তায় ওত পেতে চেষ্টা করেছি, কিন্তু কোনোবারই সফল হইনি। হোমস শেষে হেসে ফেললেন, বেশ মজার ব্যাপার বলতে হবে। মহারাজ অসন্তোষের ভঙ্গিতে বললেন, কিন্তু আমার পক্ষে অত্যন্ত গুরুতর। হোমস বললেন, সত্যিই তাই। ছবিটা দিয়ে মহিলাটি কি করতে চান? মহারাজ বললেন, আমার সর্বনাশ। হোমস বললেন, কেমন করে? মহারাজ বললেন, খুব শীঘ্রই আমার বিয়ে। স্ক্যান্ডিনেভিয়ার রাজার মেজ মেয়ে ক্লটিলডি লতম্যান ফন সাক্সি মেনিনজেনের সঙ্গে আমার বাগদত্ত। বোধ হয় তাদের বংশের গোঁড়ামির কথা শুনে থাকবেন। মেয়েটি অত্যন্ত কোমল স্বভাবের। আমার চরিত্র সম্বন্ধে সামান্য ছায়াও বিয়ের ব্যাপারটা ভেঙে দেবার পক্ষে যথেষ্ট। হোমস জিজ্ঞাসা করলেন, আইরিন অ্যাডলার কি চান? মহারাজ ক্রোধের সঙ্গে বললেন, এ আমায় শাসাচ্ছে ছবিটা তাদের কাছে দেবে। আমি জানি ওর পক্ষে সেটা খুবই সম্ভব। আপনি জানেন না, ওর হৃদয় লোহার মতো কঠিন, ওর মুখ অসাধারণ রূপবতী যুবতীর মতো। আমি আরেকজনকে বিয়ে করছি দেখে ও করতে পারে না এমন কাজ নেই। হোমস জিজ্ঞাসা করলেন, আপনি ঠিক জানেন যে তিনি এখনও ছবি পাঠাননি? মহারাজ বললেন, এ ব্যাপারে আমি নিশ্চিত। সে বলেছে বাগদান প্রকাশ্যভাবে ঘোষিত হবার দিন সে ছবি পাঠাবে, এবং সেদিনটা হলো আগামী সোমবার। আচ্ছা। তারপর বললেন, যাক ভালোই হলো, আমার হাতে এখন দরকারি দুটো মামলা আছে। আচ্ছা মহারাজ, আপনি তো এখন লন্ডনেই থাকবেন? মহারাজ বললেন, হ্যাঁ, আমাকে ল্যাংহামে কাউন্ট ফন ক্র্যাম নামে পাবেন। তাহলে আমাদের কাজের অগ্রগতি যথাসময়ে আপনাকে গিয়ে জানাবো। ঠিক আছে। আচ্ছা, আর্থিক ব্যাপারটা একটু বলুন। মহারাজ বললেন, আপনার যা ইচ্ছে, আমি ওই ফটোর বিনিময়ে রাজ্যের একটি জেলা দিতে প্রস্তুত। হোমস বললেন, এখনকার খরচ খরচা?
মহারাজ তার পোশাকের ভেতর থেকে স্যাময় চামড়ায় ভারী ব্যাগ বার করে টেবিলে রাখলেন। তারপর বললেন, এর মধ্যে মোট 300 পাউন্ডের স্বর্ণমুদ্রা আর 700 পাউন্ডের নোট আছে। হোমস নোট বইয়ের পাতা ছিঁড়ে একটি রসিদ লিখে দিলেন। তারপর প্রশ্ন করলেন, শ্রীমতীর ঠিকানা জানেন? মহারাজ বললেন, Briony Lodge, Serpentine Avenue, Saint John's Wood. Holmes ঠিকানাটা টুকে নিলেন। তারপর বললেন, আরেকটা কথা জানবার আছে, ফটোটা ক্যাবিনেট সাইজের তো? মহারাজের থেকে নিশ্চিত হয়ে বললেন, তাহলে শুভরাত্রি মহারাজ, আশা করি শীঘ্রই আপনাকে কোনো সুসংবাদ জানাতে পারবো না। পরদিন বেলা ঠিক 3টার সময় ওয়াটসন হোমসের বাড়িতে এসে অপেক্ষা করছিলেন। হোমস তখনও ফেরেননি। ঘড়িতে যখন প্রায় 4টে বাজে, হঠাৎ ঘরের দরজা খুলে গেল। একজন ময়লা পোশাক পরা কুৎসিত চেহারার সহিস প্রবেশ করল। তার মুখ দাড়ি গোফে ভরা, টকটকে রাঙা, অনেকটা মাতালের মতো ভাবভঙ্গি। আমার বন্ধুর ছদ্মবেশ ধারণের আশ্চর্য ক্ষমতার সঙ্গে পরিচয় থাকলেও প্রায় তিনবার তাকাবার পর বুঝতে পারলাম যে তিনিই স্বয়ং। মাথা নত করে আমায় অভিবাদন জানিয়ে তিনি শয়নকক্ষে অদৃশ্য হলেন। 5 মিনিট পর যখন বার হয়ে এলেন, তখন আগেকার মতো টুইড স্যুট পরা ভদ্রলোক। পকেটে হাত ঢুকিয়ে দিয়ে আগুনের দিকে পা বাড়িয়ে তিনি অনেকক্ষণ ধরে প্রাণ খুলে হাসতে লাগলেন। হাসতে হাসতে তার দম বন্ধ হবার জোগাড় হলো। শেষ পর্যন্ত চেয়ারে গা এলিয়ে দিলেন। তারপর নিজেকে সংযত করে বলতে শুরু করলেন, আজ সকাল 8টায় একটু পরে সহিসের সাজ পরে বাড়ি থেকে বার হয়েছি। সহিস আর গারোয়ানদের পরস্পরের আশ্চর্য টান আর সহানুভূতি যে কতখানি তা তুমি ওদের সঙ্গে না মিশলে কিছুতেই জানতে পারবে না। ব্রায়োনি লজ চটপট খুঁজে পেয়ে গেলাম। ছোট বাড়ি, পেছনে বাগান আছে, কিন্তু একেবারে রাস্তার ওপর পর্যন্ত দোতলা। দরজায় তালা ঝুলছে, ডান দিকে সুসজ্জিত বৈঠকখানা। বাড়িটার পেছনে উল্লেখযোগ্য কিছু নেই, শুধু দালানের জানালাটার আস্তাবলের ওপর থেকে চলে যাওয়া। আমি চারদিক থেকে বাড়িটা দেখেছি, মনোযোগের সঙ্গে কিছু পরীক্ষা করেছি, কিন্তু চিত্তাকর্ষক কিছুই পাইনি। তারপর ঘুরতে ঘুরতে দেখলাম আমার অনুমান মতো একটা অপরিসর রাস্তা গলির ভেতরে থেকে বাগানের পাঁচিল ঘেঁষে চলে গেছে। সহিসরা সব ঘোড়াদের দলাই মালাই করতে ব্যস্ত ছিল। আমিও তাদের সঙ্গে হাত লাগালাম। তার বিনিময়ে ওরা আমাকে নগদ 2 পেনি, আধ বোতল মদ, দুবারের মতো তামাক এবং মিস অ্যাডলার সম্বন্ধে দরকারি সব সংবাদ সরবরাহ করল।
ওয়াটসন কৌতূহলের সঙ্গে জিজ্ঞাসা করলেন, আইরিন অ্যাডলার সম্বন্ধে কি সংগ্রহ করলে? হোমস বললেন, ও, তিনি স্থায়ী অধিবাসীদের মাথা ঘুরিয়ে দিয়েছেন। তার মতো চিত্তহরিণী রমণী ব্রহ্মাণ্ডে নেই। সাপেটাইন মিউজের সবাই এ বিষয়ে একমত। নির্বিবাদে থাকেন, কনসার্টে গান করেন, নিয়ম করে 5টায় বেরিয়ে যান আর ঠিক 7টায় ডিনারের সময় ফেরেন। তার একটিমাত্র পুরুষ বন্ধু আছে, তিনি অবশ্য নিয়মিত যাতায়াত করেন। পুরুষ বন্ধুটি একজন উকিল, নাম গডফ্রে নর্টন। এখন বুঝতে পারছো তো ওয়াটসন, সহিসের বন্ধুত্বের দাম কত? সহিস ভাইয়াদের কাছ থেকে যা যা জানবার সব কথা জেনে নিয়ে আমি ব্রায়োনি লজের আশেপাশেই রইলাম এবং মনে মনে ফোন দিয়ে আটতে লাগলাম। মনে হলো গডফ্রে নর্টনের এই ব্যাপারে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তিনি একজন আইনজ্ঞ। মিস অ্যাডলারের সঙ্গে তার সম্পর্ক কি? তিনি ঘন ঘন আসা যাওয়া করছেন কেন? ভদ্রমহিলা তার মক্কেল না বান্ধবী না প্রেমিকা? প্রথমটা হলো ফটোগ্রাফটা তার হেফাজতে রয়েছে, শেষের হলে অবশ্য তেমন সম্ভাবনা নেই। এই ব্যাপারটার মধ্যেই নির্ভর করছে তার অফিসে হানা দেব না ব্রায়োনি লজে অনুসন্ধান চালাবো। ব্যাপারটা অস্বস্তিকর। একখানা গাড়ি এসে থামল। একজন ভদ্রলোক লাফ দিয়ে নামলেন। তার চেহারা দেখলে অসাধারণ রূপবান বলে মনে হয়। চিৎকার করে গাড়োয়ানকে অপেক্ষা করতে বলে যে পরিচারিকা দরজা খুলে দিল তার গা ঘেঁষে অন্দরে ঢুকলেন, যেন এখানে আসা যাওয়া খুবই অভ্যস্ত সে। ভদ্রলোক আধ ঘন্টার মতো ভিতরে ছিলেন। বৈঠকখানার জানালা দিয়ে হোমস তাকে মাঝে মাঝে দেখতে পাচ্ছিলেন। তিনি পায়চারি করতে করতে উত্তেজিতভাবে কথা বলছিলেন আর হাত নাড়ছিলেন। মেয়েটিকে একবারেই দেখা যাচ্ছিল না। ভদ্রলোক দ্রুততার সঙ্গে গাড়ির কাছে গিয়ে অত্যন্ত ব্যগ্রভাবে একটা সোনার ঘড়ি বার করে সময় দেখলেন। তারপর চেঁচিয়ে বললেন, জোরসে চালাও, আগে রিজেন্ট স্ট্রিটে গ্রস অ্যান্ড হ্যাস্কির ওখানে, তারপর এজওয়ার রোডে সেন্ট মনিকা গির্জায় যাব। যদি 20 মিনিটে কাজ সারতে পারো তাহলে আধগিনি বকশিস পাবে। গাড়িটা চলে যাওয়ার পর হোমস ভাবছিলেন অনুসরণ করা ঠিক হবে কিনা। এমন সময় ঝকঝকে একটি ল্যান্ডে সেখানে থামল। কোচম্যানের কর্তার বোতাম আধখানা লাগানো, গলাবন্ধনী কানের নিচে ঝুলছে, ঘোড়ার সাজের ডগাগুলো বকলস থেকে বেরিয়ে এসেছে। গাড়িটা পুরো থামবার আগেই শ্রীমতী হলঘর থেকে বেরিয়ে গাড়িতে চড়ে বসলেন। তার মুখের খানিকটা নজরে এলো। এমন একখানা সুন্দর মুখের জন্য লোক প্রাণ পর্যন্ত দিতে পারে। তিনি চিৎকার করে বললেন, সেন্ট মনিকার গির্জায় চলো জন, যদি 20 মিনিটে যেতে পারো তাহলে আধ পাউন্ড পাবে। হোমস বললেন, ওয়াটসন, এমন চমৎকার সুযোগ হাতছাড়া করা উচিত নয়। আমি যখন ইতস্তত করছি গাড়িটার পেছনে দৌড় লাগাবো না, ওরই গাড়ির পেছনে চড়ে বসবো, এমন সময় একটা গাড়ি রাস্তায় এসে থামল।
গাড়োয়ানটা ছেঁড়া কাপড় পরা আরোহীটার দিকে বার দুই তাকিয়ে দেখল, কিন্তু সে আপত্তি করবার আগে আমি লাফ দিয়ে চড়ে বসলাম। তারপর বললাম, সেন্ট মনিকার গির্জা 20 মিনিটে যেতে পারলে আধ পাউন্ডের উপরই পাবে। তখন 12টা বাজতে 25 মিনিট বাকি, সুতরাং ব্যাপারটা যে কী তা পরিষ্কার বোঝা গেল। কোচম্যান খুব জোরে গাড়ি চালাতে লাগলো। আমি এর চেয়ে তাড়াতাড়ি কখনো চলেছি বলে মনে হয় না, কিন্তু ওরা আরও আগে উপস্থিত হয়েছিলেন। আমি দেখলাম ল্যান্ডো আর ক্যাবটা দাঁড়িয়ে, ঘোড়াগুলোর গা দিয়ে যেন আগুন বের হচ্ছে। কোচম্যানের ভাড়া মিটিয়ে দিয়ে দ্রুত গির্জার ভেতরে প্রবেশ করলাম। যাদের অনুসরণ করে এসেছি তারা আর পাদ্রি ছাড়া সেখানে যখন জনপ্রাণী নেই, পাদ্রির কথায় অভিযোগের ভাব। বেদির সামনে ত্রিভুজের ভঙ্গিতে তিনজন দাঁড়িয়ে আছেন। হোমস বলতে লাগলেন, আমি একজন সাধারণ অলস লোকের মতো পায়চারি করতে লাগলাম, কিন্তু আমাকে আশ্চর্য করে দিয়ে হঠাৎ তিনজনে একসঙ্গে আমার দিকে মুখ ফেরালেন এবং গডফ্রে নর্টন আমার দিকে দৌড়ে এলেন, চেঁচিয়ে বললেন, জয় ঈশ্বর, তোমাকেই দরকার হে, এসো এসো। আমি জানতে চাইলাম কি ব্যাপার? হোমস বললেন,
আজ এ পর্যন্তই। পড়ছিলাম স্যার আর্থার কোনান ডয়েলের লেখা the adventure of Sherlock Holmes থেকে বোহেমিয়ার কেলেংকারী, আজ প্রথম পর্ব। গল্প স্বল্প ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।